চেষ্টা করি, তবে তো ডাক্তার মাক্তার সব কিছু দেখাইলি আমরা চেষ্টা করি। পরে আমার খালা প্রথম ই করলো, বলে প্রথম 21 ঘাটেতে পানি তুলো, প্রথম শ্মশান ঘাটেতে পানি তুলো না।
আমি আসলে বুঝি না আপনার মার কি কি হয়েছে, আমি এই বিষয়টা বুঝি না।
আমার মা মনে করুন লাস্টে মনে করুন ধরা খাইছে, মনে করুন ক্যান্সার হয়েছিল। ওই মহিলাদের ক্যান্সার হয় না, জরাই ক্যান্সার হয় না, অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ম্যাক্সিমাম অনেকেই হয়, অনেক
ওই ক্যান্সারেতে মনে করেন অন্য রুগী গেছিল,
টিউমার বা অন্য কিছু হয়েছিল, যাই হোক।
হ্যাঁ এবাই হয়েছিল, রক্ত মনে করেন ইয়ে হয়ে গেছিল।
হ্যাঁ বুঝছে, জ্বরের ক্যান্সার হলে রক্ত শূন্যতা দেখা শুরু করে।
আমরা তো গ্রামে মানুষ এত। পরে আমরা ময়মনসিংহ মনে করেন ঢাকা মহাখালী ক্যান্সার হাসপাতালে নিয়ে গেছিলাম, এনতে মনে করেন আবার ময়মনসিংহ তারপর হাসপাতালে নিয়ে গেছিলাম।
হ্যাঁ,
আর টুকটাক ডাক্তারখানা তো আশেপাশে আয় না, হাসপাতাল আছে কিনা। পরে জানা পরে আমার খালা কইলো যে আমার কাছে নিয়ে হইলো, তোর মায়ের আমি একটু এলা দেখি, ঠিক আছে। তা আমার আম্মারে খালি মনে করেন ওই ওই হয়েছিল, আমার মাসের ওষুধও কাটছে, ওষুধ কাটছে, তারা খাইছে। পরে আমার আম্মার খালার কাছে নিয়ে গেছি, ঠিক আছে। পরে খালা পরীক্ষা বড় বিখ্যাত কবিরাজ, ঠিক আছে।
মানে খালা অনেক বড় কবিরাজ ছিল না? আচ্ছা, এরকম থাকে গ্রামে, কিন্তু এখনো আছে অনেক।
হ্যাঁ না না ঠিক আছে। হে মনে করেন কি হয়েছিল, আমি হ্যাঁ ইতিহাস করি, হ্যাঁ যে সমান বিয়া ছিল, বিয়া না হয়েছিল, তখন হ্যার কাছে জিন আছে, তখন কার ওই যে কদমা দিয়ে গেছে, এই বড় বড় কলকাতায় গেছে, ঠিক আছে। 5 ওয়াক্ত নামাজ পড়ছে আমার খালা, বুঝলেন, এই কদমা দিয়ে গেছে। আর এই জিন যে সময় আইছে, ঠিক আছে, আমার খালা আসলে কি বা চেহারা যেন কালা, একদম কালা আসলে। পরে আমার খালার একটা পরীক্ষা দিছিল, নোয়া শিখ দিয়ে, কল তোর কাছে জিন আছে না আছে, এটা পড়বো নোয়া শিখের মধ্যে পারে পাড়া দেওয়া হয়েছিল আমার খালা পাউতে।
মানে গরম লোহার সিঁড়ে আপনি খালারে কইছিল পাড়া দিতে হইবে এই জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর কাছে জিন আছে না আছে, জিন থাকলে তো তোর সেভ করবো, ঠিক আছে। পরে ছড়া জিনের ভিতরে একটা প্রতি বছরে জায়গা ইয়ে খালার কাছে কয়ে জায়গা, একটা হলো পালগা জিন,
6টা দিন আছিল আপনি খালার সাথে, 6টা দিন, অনেক দিন আছে।
হ্যাঁ ছড়া, ঠিক আছে। ছড়া জিন আমার 5টা জিন হলো পরে জায়গা ছিল, হুজুর টেবিল আছিল।
ভালো ভালো ছিল,
আর একটা জিন আসলো, এটা হলো পালগা, ওর ভাই ছোট ভাই, ওটা দিয়ে চিকিৎসা করছে আমার খালা,
মানে নামাজ কালাম ওরা পড়তো না।
ওটা নামাজ টামাজ পড়তো পালগা, ঠিক আছে। আর এই যে মহানের আইলে ওকে কয়ে গেছে খালার কাছে যে আমরা মক্কাতে গেলাম, ঠিক আছে, মক্কাতে গেলাম, ওই না সব কিছু করলো, ঠিক আছে। পরে আমার আম্মার ঘটনাটা আমি
মানে এটা হচ্ছে আপনার খালার কাছে কেমনে মানে এই কবিরাজি পাইলো আর কি, আরো ঘটনা।
পরে হ্যাঁ হ্যাঁ মানে আরো আছে মনে করেন, হ্যাঁ আরো ঘটনা আছে। পরে আমার আম্মার নেওয়ার পরে আমার ওই খালা একটা মাইরা পাতিলি মরে এক দামে সোমবারের দিন, ঠিক আছে, সোমবারের দিন এক দামে একটা পাতিল কিনে আনবে সোমবার দিন এক দামে, মানে দামাদামি নেই কুমারের কাছ থেকে, ঠিক আছে, কুমারের কাছ থেকে মাটি পাতিল।
হুম হুম বুঝছি, মাটির পাতিল, মাটির পাতিল।
পরে বললো যে একটা পাতিল কিনে নেবি, কোনো দামাদামি করবি না, যা চাবো তা দিয়ে নিয়ে যাবি।
আচ্ছা,
নিয়ে আইরা পিসমি তাকাবে না, সোজাসুজি বাসায় আইবে। বাসায় আইরা কোনো না কোনো মাটি থন যাবো না, যে কোনো একটা শিকার রূপে, শিকা বুঝুন কি
মানে পাতিলটা কোথাও তো রাখা যাবে না।
না কোথায় কথা না, শিকা রূপে এখন না, শিকা ওই যে গ্রামে ওই যে পাটে দিয়ে একটা শিকা বানাইছে, ওই যে পাট দিয়ে, পাট দিয়ে দড়ি দিয়ে, দড়ি দিয়ে শিকা বানাইছে।
শিকা কি যে বিভিন্ন কিছু ঝুলাই রাখতো, ঝুলাই রাখতো যে।
হ্যাঁ হ্যাঁ বিমানে, হ্যাঁ হ্যাঁ ঝুলে দাদা, হ্যাঁ হ্যাঁ ওটা আমরা শিকা করে রাখো।
হ্যাঁ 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 দেখছি দেখছি। হুম হুম।
আর এক দিয়েছি এক বাসা পরে কিনে নিয়ে এসে, কিনে নিয়ে এটা হ্যাঁ এই প্রথম শ্মশান গাড়িতে শুরু করতে হবে পানি তোলা।
কি কয় প্রথমে শ্মশান ঘাটেতে
হ্যাঁ প্রথম হলো শ্মশান, এর 21 গাড়ি পানি তুলো না
কি করে এটা যে আবার কোন সময় এটা মানে
ফজর নামাজের আপনার আগে ওই যে কাকলি যে আছে না, আজান দিব না তখন আমার চলে, আমি তুলে আনছি আমার, ঠিক আছে, আমি তুলে আনছি।
কি করে, এটা ভয়ঙ্কর কথা, এটা ভয়ঙ্কর কথা, এটা শরীরে পশম কাটে গেছে, পুরো শরীরে পশম কাটে গেছে।
পরে আমি আবার সাহস পাইছি কি জানো, এই যে পরে শোনেন
আপনার সাথে কেউ থাকতে পারবো না? আপনি কি একা না কেউ কেউ?
না আমার সাথে মনে করেন আমার পিসমিয়া তাকান যাবো না আমি, ঠিক আছে, বুঝলেন নাই, আপনি মনে করেন আমার এখানে ওইটা পরে খালা না না থাকতে হবে না, পরে আমার একা, ঠিক আছে।
এ পশম কাটে গেছে, বাস্তব কাহিনী কইতেছে, বাস্তব ঘটনা একবারে। মানে আপনার সাথে কেউ থাকা যাবে না, আপনি একা? কি কোন এটা আপনি রাজি হয়ে গেছেন?
পরে আব্বা হলো অসুস্থ, আমি আমার মায়ের জন্য রাজি হব না কেন, ঠিক আছে।
হ্যাঁ না কইতেছি,
আমার ভাই মনে করেন রফিক যেটা, ওটাও সমস্যা না। আমার আব্বা মনে করেন আমার আম্মারে সেবা যত্ন করতে হতে হি একটা রুগী হয়ে গেছে তখন আর কারে কই।
হ্যাঁ হ্যাঁ।
পরে আমি কইলাম যে মা মরে গেছে গা, মা ব্যথা চিকির পাইতেছে, বলে দিছে ওই জিনে বলেছে কি কি লাগে
পরে আপনার মায়ের পরে দেরি হয়ে গেছে, দেরি হয়ে ওই যে বান্ডা যেটা দিছে এই পয়সা গেছে, মানে শেষ সময় একবারে আপনার গেছে, পরে কাজ হয় না,
কি আর দেরি হয়ে গেছে, পয়সা গেছে, মানে ওই মেরে ওষুধ ধরছিল, ওই মেরে ওষুধ মানে ওষুধ গাছ সত্যি মিলে।
ওষুধ কাটছিল, পরে পরে আপনার মায়ের পরে মারা গেছে না।
হ্যাঁ আবার মেরে মনে করুন
খুব দুঃখজনক,
আমার খালা যারা দিছে যে তামা পয়সা আছে না, ওই তামা পয়সার ভিতরে চাটি ধরাইছে, চাটি ধরে জিবাত নিছে,
খুব দুঃখজনক ঘটনা। আর যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ যেই আসলে ভূতের একটা ঘটনা শুনলাম, খুব ভয়ঙ্কর একটা ঘটনা শুনলাম।
নিয়ে অনু চাটি ধরে যারা দিছে।
এখন আমাদের এই পর্বটা আপলোড হবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকেন আর এই পর্বর অপেক্ষা করতে থাকেন। এই হচ্ছে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এটা বুঝো।